বদলে যাবে ভূগোল। পৃথিবীর মাটির তলায় অনন্য জিনিসের খোঁজ পেলেন বিজ্ঞানীরা। বিস্তারিত তথ্যে আসবো, তার আগে দর্শকদের অনুরোধ করব আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনও অন করে রাখার। ভূগোলে এতদিনের জ্ঞান বদলে যেতে হয়তো আর বেশি দেরি নেই, কারণ যে খোঁজ বিজ্ঞানীরা পেলেন তা মানুষের মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আবিষ্কার সবসময় চমক দেয়, কিন্তু পৃথিবীর পেটের মধ্যে এ যার খোঁজ বিজ্ঞানীরা পেয়েছেন তাকে শুধু চমক বললেও ছোট করা হয়। এ এক মহান আবিষ্কার বিজ্ঞানীদের। ইলিনের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বিজ্ঞানীরা দাবি করেছেন, পৃথিবীর উপরিভাগের সাতশো কিলোমিটার গভীরে এক সমুদ্র রয়েছে। সমুদ্র বললে কম বলা হয়, অতি বিশাল মহাসমুদ্র, যা পৃথিবীর উপরিভাগে দেখতে পাওয়া মহাসমুদ্রের চেয়ে তিন গুণ বড়। এই বিপুল জলভাগ রয়েছে পৃথিবীর মাটির তলায়। পৃথিবীতে জল এলো কোথা থেকে তা জানার চেষ্টা করতে গিয়ে এই অনন্য খোঁজ পান বিজ্ঞানীরা। এতদিনে কিন্তু এটা জানা সম্ভব হয়নি যে পৃথিবীর পেটের মধ্যে এমন এক অতি বিপুল পরিমাণ জল সঞ্চিত রয়েছে। পৃথিবীর মাটির তলায় সাতশো কিলোমিটার গভীরে রিংউডাইট নামে এক ধরনের নীল পাথরের আড়ালে রয়েছে এই জলভাগ। মনে করা হয় পৃথিবীতে জল এসেছিল মহাকাশ থেকে, এমন একটা ধারণা প্রচলিত। কিন্তু এখন সে ধারণা বদলে দিতে পারে এই আবিষ্কার। আর এই আবিষ্কারের পর এখন বিজ্ঞানীদের মনে হতে শুরু হয়েছে বাইরে থেকে নয়, পৃথিবীর এই বিশাল জলভাগ যা সকলে দেখতে পায় তা এসেছে পৃথিবীরই পেট থেকে। সেখান থেকে এই জল উপরে এসেছে, যা এখন সমুদ্র মহাসমুদ্র হিসেবে সকলে দেখতে পান। বিজ্ঞানীরা শত শত সিসমিক তরঙ্গ পর্যালোচনা করে দেখার পর এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে পৃথিবীর পেটে এমন এক বিপুল মহাসমুদ্র অবস্থান করছে। কারণ পৃথিবীর অনেক গভীরে তৈরি হওয়া সিসমিক তরঙ্গের গতি কমে যায় যখন তা কোনো ভিজে পাথরের উপর দিয়ে যায়। সেটাই বিজ্ঞানীরা খতিয়ে দেখেন। তো দর্শক বন্ধু, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা সহ এই ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আবারও অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানার জন্য ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করারও অনুরোধ রইল।